বিভিন্ন ক্যাফে কিংবা রেস্টুরেন্টে আপনারা Paneer pokora তো অবশ্যই খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে সেম টু সেম রেস্টুরেন্ট স্টাইলে Paneer pokora recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই পনির পকোড়ার রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Paneer pokora বানানোর জন্য আমি এখানে প্রায় 250 গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। তারপর এই পনিরগুলোকে আমি ঠিক একটু লম্বা লম্বা কিন্তু শেপে কেটে নেব। সেই জন্য প্রথমে আমি পনিরগুলোকে ঠিক এইরকমভাবে পিস করে একটু মোটা মোটা করে কিন্তু পনিরগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যখন Paneer pokora বানাবেন তখন চেষ্টা করবেন একটু মোটা মোটা করে কেটে নেওয়ার। তারপর ঠিক এইরকমভাবে কেটে আমি দুভাগে ভাগ করে নিলাম। দেখুন ঠিক এইরকম কিন্তু আপনারা পনিরগুলোকে কেটে নেবেন। চেষ্টা করবেন একটু মোটা করে কেটে নেওয়ার। তারপর আমি একে একে আমাদের যত পনিরটা ছিল সেইগুলোকে পুরোপুরি সেম প্রসেসে কিন্তু কেটে নিচ্ছি। তারপর আমরা এই পনির পকোড়াগুলো ভাজার জন্য একটা ব্যাটার বানাবো। সেই জন্য আমি এখানে প্রায় 150 গ্রাম মতন বেসন নিয়েছি। তারপর এই বেসনের মধ্যেই প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে গোটা জিরে। আপনারা যখন Paneer pokora বানাবেন তখন কিন্তু অবশ্যই গোটা জিরে দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদের জন্য কিছুটা পরিমাণে জোয়ান, আর ঝালের জন্য কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে এখানে সোডা। আপনারা কিন্তু অবশ্যই একটু সোডা কিন্তু দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা বাটা। তারপর জল দিয়ে আস্তে আস্তে আমরা এই বেসনটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। আপনারা যখন Paneer pokora বানাবেন, যারা ভাবছেন যে একদমই নিরামিষ বানাবো, তাহলে কিন্তু আপনারা রসুনটাকে অবশ্যই স্কিপ করে দিতে পারেন। তারপর আমি আস্তে আস্তে ভালোভাবে এই ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে কিন্তু ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমাদের এখানে ভালোভাবে কিন্তু খুব সুন্দরভাবেই ফাটানো হয়ে গিয়েছে। আমি পরপর 2 থেকে 3 বার অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিয়েছি। ঠিক দেখুন এইরকম কিন্তু আপনাদেরকে বেসনের ব্যাটারটা কিন্তু তৈরি করে নিতে হবে, যাতে গাঢ় না হয় আর খুবই যাতে পাতলাও না হয়। তারপর আমরা পনির পকোড়াগুলোকে ফ্রাই করব। সেই জন্য এখানে কিছুটা পরিমাণে আমি তেল দিয়েছিলাম গরম করার জন্য। তারপর আমি একে একে আমাদের যে পনিরগুলো ছিল সেই পনিরগুলো এই বেসনের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি।
তারপর বেসনের মধ্যে ভালোভাবে কোটিং করে আমি ডাইরেক্টলি আমাদের গরম করা তেলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা যখন Paneer pokora বানাবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা একটু লো রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পনিরগুলো ইভেন কুক হবে আর ভিতর থেকে পনিরটা কিন্তু খুব সুন্দর সফট হবে। সেই জন্য আপনারা যখন কোনো পকোড়া ভাজবেন, সেটা Paneer pokora হোক কিংবা যে কোনো পকোড়া, চেষ্টা করবেন লো স্টিমে ভাজার, তাহলে কিন্তু জিনিসটা ভিতর থেকেও কিন্তু কুক হবে আর খুব সুন্দর এটা কিন্তু খেতেও লাগবে। দেখুন আমাদের একটা সাইড খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপর উল্টে দিলাম অপর সাইডটা ভাজার জন্য। আমার এখানে পনির পকোড়াগুলোকে ভাজতে প্রায় 5 মিনিট মতন সময় কিন্তু লেগেছে। তারপর দেখুন আমাদের এখানে Paneer pokora খুব সুন্দরভাবে ভাজা কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমি একটা প্লেটে কিন্তু আমাদের পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমাদের আরও যেই পনিরগুলো তৈরি করেছিলাম আমি কিন্তু একে একে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু একটা গোল্ডেন ব্রাউন আকারে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে কিন্তু পনিরগুলো প্রত্যেকটাই ভালোভাবে কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। তারপর আমি এই পনিরগুলোর ওপরে কিছুটা পরিমাণে চাট মশলা দিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু এই পনিরটা খাওয়ার জন্য পারফেক্টলি তৈরি। আমাদের এই Paneer pokora recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।